ইলিশ আর বাঙালির নিবিড় সম্পর্ক। ইলিশ বাঙালি খাবারে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একটি জনপ্রিয় মাছ। এটি একটি অতি সুস্বাদু পদ হিসেবে বিবেচিত হয় এবং প্রায়শই বিশেষ অনুষ্ঠান এবং উৎসবগুলিতে পরিবেশিত হয়। বাঙালি সংস্কৃতিতে ইলিশ শুধু একটি খাবার নয়, বরং তাদের ঐতিহ্যের এটি একটি ধারক এবং বাহক। সম্প্রতি কলকাতা রবীন্দ্র সরোবরে ক্যালকাটা স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয়ে গেল এক অভিনব ইলিশ উৎসব। ইলিশ মাছের বিভিন্ন পদ যেমন সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ মাছের ঝোল, ইলিশ পোস্ত চমৎকৃত করে দেয় ক্লাব সদস্যদের। প্রায় 400 জনের মতো ক্লাব সদস্য আজ একত্রিত হয়ে উপভোগ করেন দিনটি। আমরা শুনে নেব তারা কি বলছেন। তবে আপনিও তো পার্টিসিপেট করেছেন এখানে।
হ্যাঁ।
ক্যালকাটা স্পোর্টস ক্লাবে, তো কিরম লাগছে?
ভালোই লাগলো।
আপনি কি প্রতি বছর আসেন?
প্রত্যেক বছর আসি।
আচ্ছা, তো এখানে এলেন, এত জনসমাগম হয়েছে, মানে খাওয়া দাওয়া করেছেন ভালো করে?
হ্যাঁ।
কটা প্রিপারেশন খেয়েছেন ইলিশের?
কি বলেন?
কটা প্রিপারেশন মানে কটা আইটেম খেয়েছেন ইলিশ মাছের?
আইটেম চারটে আইটেম খেয়েছি।
বাহ, খুব ভালো। এবং ফ্যামিলি নিয়ে এসছেন কি?
না, আমি কমপ্লিট ব্যাচেলার।
একাই এসছেন? Complete bachelor? আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা?
DP Das, Debaprasad Das.
ঠিক আছে, okay, thank you so much. আপনাদের এখানে ক্লাবে হচ্ছে সেই সম্পর্কে দুটো কথা বলুন।
ইলিশ উৎসবটা অ্যাকচুয়ালি আমরা করি খুব ভালোভাবেই এই ক্লাবে। যেটা হয়, আমরা সবাইকেই ডাকি, আমাদের এই যত আমরা মেম্বার নন মেম্বার সবাইকেই ডাকি, আমরা আহ্বান করি যে আসুন ইলিশটাকে খান।
আচ্ছা,
ইলিশ ইলিশ মাছ।
এটা কি সরি, এটা কি প্রতি বছরই করা হয়?
হ্যাঁ, এটা প্রতি বছর আমরা করি, কেন যে ইলিশ মাছটা কিন্তু সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
ইলিশ মাছটা পাওয়া যায় একটা ওই ধরুন এই সিজনে পাওয়া যায়।
একটা সিজনাল, একদম একদম।
তো সিজনের জন্যই আমরা যেহেতু সিজনে পাই, আমরা মনে করি যে ক্লাবের আমরা এই প্রোগ্রামটাকে করি, ইলিশটাকে এটাকে আমরা মনে করে যে এই যে
তো স্যার, আজকে কিরকম লোক হয়েছিল আপনাদের এখানে? মানে কিরকম জনসমাগম কেমন হয়েছিল? মানে মেম্বার্স মিলিয়ে নন মেম্বার্স মিলিয়ে কিরকম লোক হয়েছিল?
350-400-র ওপর মেম্বার রয়েছে যারা ইলিশ খাচ্ছে এবং এভরিডে, হ্যাঁ, এনজয় করছেন।
আচ্ছা, এনজয় করছেন।
এবং আরও ইলিশের ইয়ে রয়েছে, প্রোগ্রামিং রয়েছে, যারা বলছে যারা খেতে চায়, খেতে চান নিশ্চয়ই তারা, আমরা আরও ইলিশের
আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা দাদা, এক সেকেন্ড, আমি এক্ষুনি একজন স্টাফ মেম্বারের সঙ্গে এখানে কথা বলে নেবো।
আসো
দাদা, আপনার নামটা?
অভিজিৎ দাস।
আচ্ছা, আজকে যে আপনাদের এখানে হিলসা ফেস্টিভ্যাল হচ্ছে, এটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ, এটা প্রতি বছর হয়।
আচ্ছা, কিরকম রেসপন্স পান এখানে?
ভালো।
খুব ভালো। আচ্ছা, এখানে আরেকজন সিনিয়র মেম্বারের সঙ্গে আমরা এক্ষুনি কথা বলবো।
কিরকম লোক আসেন এখানে?
ভালোই লোক আছে, ভালো।
ভালো লোক আসেন। আচ্ছা, সবাই এনজয় করেন। আপনার নাম?
অভিজিৎ দাস।
আচ্ছা, এই মুহূর্তে আমরা কথা বলতে বলতে চলে এসেছি ইলিশ উৎসবের আরেকজন আমাদের এখানে মেম্বার রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নেবো। আপনার নামটা দাদা?
কৌশিক।
আচ্ছা, আজকে আপনি তো পার্টিসিপেট করেছেন এখানে, তো কিরম লাগলো আজকে?
ভালোই।
মানে মানে প্রতি বছরই আসেন?
এইটা ফার্স্ট ইয়ার, প্রতি বছর আসা হয়নি।
First year। আচ্ছা, তো মানে রেসপন্স কিরকম, লোকজন কিরকম?
ভালোই, ভালোই লোকজন হয়েছে।
ভালো লেগেছে। ওকে, আপনার okay, thank you so much. আচ্ছা ম্যাম, গুড ইভিনিং। আপনার নাম?
অন্তরা বিশ্বাস।
আচ্ছা, আপনি কি ফার্স্ট ইয়ার এলেন এবার?
First time.
কিরম লাগলো এবার?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, এনজয় করেছেন?
খাওয়া দাওয়া খুব ভালো, রান্না বান্না ভীষণ সুন্দর হয়েছে।
Okay okay.
Bureau report, Amar Kolom.